হরে কৃষ্ণ। আজকের এই শুভ তিথিতে আমরা শ্রীমান গদাধর পন্ডিত উনার শুভ আবির্ভাব তিথি পালন করছি। গদাধর পন্ডিত হচ্ছেন পঞ্চদূতের মধ্যে একজন। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। তো আমরা শুনেছি যে কিভাবে গদাধর পণ্ডিত শ্রীমতী রাধারানী গদাধর পণ্ডিত প্রকট হয়েছেন। তিনি কৃষ্ণের হ্লাদিনী শক্তি স্বরূপা শ্রীমতী রাধারানী। তো গদাধর পণ্ডিতের জন্ম বিষয়ে বা জন্ম কোথায় কীভাবে হলো আমার বেশি জানা নেই। আমি এইটুকু জানি, গদাধর পণ্ডিত গৌরাঙ্গ মহাপ্রভু বাল্য বন্ধু ছিলেন। ছোটবেলা থেকে ওরা একসঙ্গে থাকতেন, পড়াশোনা করতেন। যদিও তাদের স্বভাব চরিত্র একটু আলাদা ছিল। ছোটবেলা থেকে গদাধর পণ্ডিত শান্ত, ধীর, ভক্তিভাবাপন্ন ছিলেন। আর গৌরাঙ্গ মহাপ্রভু ওনার ঘনিষ্ঠ বন্ধু হলেও ওনার স্বভাবটা আলাদা রকম ছিল। তিনি চঞ্চল ছিলেন, বেশি ভক্তিমূলক ভাব প্রদর্শন করতেন না, বিদ্যার আস্বাদন করছিলেন। তো এইভাবে দুই বন্ধু গৌরাঙ্গ মহাপ্রভু গদাধর পণ্ডিত ছিলেন। গৌরাঙ্গ মহাপ্রভু পিতৃশ্রাদ্ধ দিয়ে যখন গোয়া থেকে ফিরেছেন, তার সম্পূর্ণ ভাবান্তর হয়ে তিনি বিরহ ভাব অনুভব করছেন। হা কৃষ্ণ হা কৃষ্ণ, কাহা যাব কাহা পাব মুরলী বদন। একদিন গদাধর নিমাইয়ের সঙ্গে দেখা করতে এসেছেন। যখন নিমাই খুব বিরহ অনুভব করে কাহা কৃষ্ণ কাহা কৃষ্ণ বলছিলেন, তো গদাধর পণ্ডিত তাকে বলছেন, আর নিমাই, তুমি কৃষ্ণের কোথায় খুঁজছ? কৃষ্ণ তোমার হৃদয়ে আছেন, কেন তুমি বিরহ অনুভব করছো? এই কথা শুনে গৌরাঙ্গ মহাপ্রভু সান্ত্বনা দিতে চাইছিলেন গদাধর পণ্ডিত, কিন্তু সান্ত্বনা পাওয়ার পরিবর্তে গৌরাঙ্গ মহাপ্রভু কৃষ্ণকে পাওয়ার জন্য ছাতিকে নখ দিয়ে আছড়াতে শুরু করে বিদীর্ণ করতে চেষ্টা করেন। তা দেখে গদাধর পণ্ডিত বুঝতে পারতে মহা সমস্যা হয়ে গেল। তখন তিনি বললেন, আরে নিমাই, থামো থামো, কৃষ্ণ একটু গোচারণে গিয়েছেন, এক্ষুনি ফিরবে। তো নিমাই শান্ত হয়ে গেছেন। এটা শচীমাতা দেখছেন।
শচীমাতা গদাধর পণ্ডিতের বুদ্ধিমত্তাকে দেখে খুব প্রশংসা করেছেন, বলছেন তুমি এখন সবসময় নিমাইয়ের সঙ্গে থাকো। তো শ্রীল গৌরাঙ্গ প্রেম স্বামী মহারাজ বলছিলেন যে গদাধর পণ্ডিত হচ্ছেন রাধারানী, ব্রজলীলায় রাধারানী যেন কৃষ্ণের পাশে না যায় সমস্ত গুরুজনেরা সেজন্য খুব সতর্ক থাকতেন। কিন্তু গৌরলীলায় সেই গুরুজনেরা অনুরোধ করছেন গদাধর পণ্ডিত যিনি রাধারানী, সবসময় তুমি গৌরাঙ্গ মহাপ্রভুর সঙ্গে যিনি কৃষ্ণ তার সঙ্গে থাকার জন্য। গদাধর পণ্ডিতকে নিয়ে নবদ্বীপে গৌরাঙ্গ মহাপ্রভু বিভিন্ন লীলাবিলাস হয়েছে। পরবর্তী সময়ে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছেন। সন্ন্যাস গ্রহণ করে গদাধর পণ্ডিত ওনার সঙ্গে পুরী চলে গেছেন। তো সেখানে ক্ষেত্র সন্ন্যাস গ্রহণ করেছেন, আর কোনোদিন পুরী ছেড়ে উনি যাননি। তিনি সেখানে গিয়ে তোটা গোপীনাথ এরিয়া বাস করতে শুরু করলেন। তখন তো তোটা গোপীনাথ ছিল না, তখন যমেশ্বর তোটা নাম ছিল। তোটা মানে ছোট্ট জঙ্গল, বাগান। তো মহাপ্রভু প্রতিদিন গদাধর পণ্ডিতের কাছে যেতেন ভাগবত কথা শ্রবণ করতে। প্রতিদিন গদাধর পণ্ডিত জিজ্ঞাসা করতেন ভাগবতের কোন অংশটি পাঠ করব। মহাপ্রভু প্রতিদিন বলতেন ধ্রুব চরিত্র আমাকে শোনা। একদিন মহাপ্রভু জগন্নাথ মন্দিরে জগন্নাথকে দর্শন করে তার সঙ্গে সঙ্গে বলরাম সুভদ্রাকে দেখে তার অনুভব হয়েছে যে কৃষ্ণ যেন বৃন্দাবনে নাই। তাই সেই বিরহে কৃষ্ণের অন্বেষণ করবার জন্য তিনি যখন তোটা গোপীনাথে গদাধর পণ্ডিতের কাছে এসেছেন, মাটিকে খুঁড়ছেন, খুঁড়ে একটা অদ্ভুত জিনিস দর্শন করেছেন। বলছেন, গদাধর, আমি একটা মহান সম্পদ তোমাকে দেব, নেবে? গদাধর ওখানে এসেছেন, দেখেছেন সেই গোপীনাথের চূড়া ভাগটা, উপর দেশ। তখন দুজন মিলে সেই বিগ্রহকে প্রকট করে, সেই বিগ্রহ তোটা থেকে প্রকট হয়েছেন বলে এখন তার নাম হলো তোটা গোপীনাথ।
বর্ণনা করা হচ্ছে যে মহাপ্রভু তোটা গোপীনাথ শরীরে লীন হয়ে গেছেন এবং সেখানে তোটা গোপীনাথের একটা কিংবদন্তি আমরা শুনি যে গদাধর পণ্ডিত না মামু ঠাকুর একজন কেউ হবে মতান্তরে, যখন বয়স হয়ে যায় এই গোপীনাথ বিগ্রহ লম্বা ছিলেন, ফুল চন্দন দিতে পারে না, তাই গদাধর পণ্ডিত ঠিক করেছেন যে অন্য এক পূজায় রাখবেন, ভগবান ভক্তের সেবায় গ্রহণ করতে চায়। যে না, আমি অন্যের সেবা গ্রহণ করবো না, তোমার সেবায় গ্রহণ করব। প্রভু আমি তো দাঁড়াতে পারছি না, কোমর ভেঙে গেছে, মালা চন্দন দিতে পারি না, আপনার কাছে পৌঁছাতে পারছি না। ঠিক আছে, আমি তাহলে বসে যাব, আমি বসে আমি তোমার সেবা গ্রহণ করব। এইভাবে গদাধর পণ্ডিত পুরীতে বাস করছিলেন। নিত্যানন্দ প্রভু এক সময় এসেছেন, এসে সেই গদাধর পণ্ডিতের কাছে উঠেছেন। সেখানে তিনি বেঙ্গল থেকে সুন্দর চাল নিয়ে এসেছিলেন, গোপীনাথের কাপড় নিয়ে এসেছেন, গদাধরকে দিয়েছেন। গদাধর পণ্ডিত গোপীনাথের কাপড় পরিয়েছেন, সেই চাল দিয়ে সুন্দর অন্ন রান্না করেছেন, জঙ্গলি শাক রান্না করেছেন, তেঁতুল পাতা সমুদ্রের জল দিয়ে চাটনি বানিয়েছেন। তো ভগবানকে ভোগ নিবেদন করে যখন খেতে বসেছেন তখন মহাপুরুষে পৌঁছে গেছেন। কি ব্যাপার, নিত্যানন্দের আনা চাল গদাধর রান্না করেছেন, গোপীনাথকে ভোগ লাগানো হয়েছে, তাতে আমার কোনো ভাগ নেই। তো তিনি এসে বসে পড়েছেন। এ বর্ণনা করা হচ্ছে। পরবর্তী সময়ে যখন মহাপ্রভু পুরী থেকে বৃন্দাবনে যাবেন, গদাধরও চাইছেন ওনার সঙ্গে যাওয়ার জন্য। মহাপ্রভু বলছেন, না গদাধর, তুমি তো ক্ষেত্র সন্ন্যাসী, তুমি যেতে পারবে না। তো চলো তুমি তোমার যাও, আমি আমার মতন যাব। তো মহাপ্রভু যখন চলে গেছেন, গদাধর দূরে দূরে ওনার সঙ্গে সঙ্গে গিয়েছে। তারপরে মহাপ্রভু কটকে পৌঁছে গদাধর পণ্ডিতকে হ্যাঁ ফেরত পাঠিয়েছেন, নিজের নৌকায় চড়ে ওপারে চলে গেছেন। তো গদাধর পণ্ডিত সারা জীবন থাকলেন। আমি শুনেছি শ্রীনিবাস ঠাকুর মনে হয় মহাপ্রভুকে দেখা করতে গিয়েছেন, মহাপ্রভু সেখানে অপ্রকট হয়ে গেছেন। তো মায়াপুরে এসেছেন, সেখানে নিত্যানন্দ অদ্বৈতের সঙ্গে দেখা করতে, তারা অপ্রকট হয়ে গেছে। আবার পুরী গেছেন পণ্ডিত গদাধর কাছ থেকে ভাগবত শ্রবণ করতে উনি বলছেন, আমি কি ভাগবত বলবো? ভাগবত পাঠ করে যে চোখ থেকে জল পড়তে অশ্রু হতো, সেতে আমার ভাগবত লিভে গেছে। তো সেই প্রকার ভক্ত ছিলেন পণ্ডিত গদাধর। তো গদাধর পণ্ডিত যখন নবদ্বীপে ছিলেন, তো মুকুন্দ জানতেন গদাধর পণ্ডিত সাধু সঙ্গ করতে ভালোবাসে। উনি বলেন, একজন মহান সাধু এসেছেন বাংলাদেশ থেকে, কিন্তু বাংলাদেশ ছিল না, চট্টগ্রাম থেকে। তো সে ছিলেন পুণ্ডরীক বিদ্যানিধি। তাকে দেখতে গিয়ে তার ঐশ্বর্য সব দেখে গদাধর পণ্ডিতের মনে একটু সন্দেহ হয়, এ কীরকম বৈষ্ণব হবে, অত ঐশ্বর্য থাকে। তারপরে মুকুন্দ ভাগবতের শ্লোক পাঠ করেন, অহ বকেয়ম স্থান কালকুটম। সেই শ্লোক শ্রবণ করে পুণ্ডরীক বিদ্যানিধি তিনি ভাবাগ্রস্ত হয় সমস্ত কাপড় চোপড় ছেড়ে চুল এলোমেলো করে সেই ঘরে ঝাড়বাতি ভেঙে টেঙে একাকার করে ফেলেছেন। তার এই ভক্তির প্রভাব দেখে গদাধর পণ্ডিত মুগ্ধ হয়েছেন, কিন্তু তার সে যে অপরাধ থেকে মুক্ত হওয়ার জন্য পুণ্ডরীক বিদ্যানিধির শিষ্যত্ব গ্রহণ করেছেন। তো গদাধর পণ্ডিত শুভাবির্ভাব তিথিতে তার চরণ কমলে আমরা এই তার একটু মহিমা কীর্তন করে তার কাছে প্রার্থনা করি, আমাদের যেন ভগবান শ্রী চৈতন্য মহাপ্রভু পঞ্চতত্ত্ব ভগবান রাধাকৃষ্ণ চরণ কমলে এই ভক্তি লাভ করতে পারি। হরে কৃষ্ণ।